আমার বিরুদ্ধে চারদিকে মিথ্যাচার, একের পর এক মিথ্যাচার। স্বয়ং পার্লামেন্টে প্রধানমন্ত্রী আমার বিরুদ্ধে বলে যে দেশে কি করে আইনের শাসন কায়েম করব। তারেক রহমানের বিচারক একটা মামলার রায় দিল, সে তো রায় দিয়ে রাতের আধারে পালিয়ে গেল। একই কথা তোফায়েল সাহেব উনি টকশোতে বলেন, একই কথা প্রেসিডেন্ট এরশাদ উনিও পার্লামেন্টে আমার বিরুদ্ধে কথা বলেন, শেখ সেলিম আমার বিরুদ্ধে কথা বলেন। আমি নাকি তারেক রহমানের মামলায় খালাস দিয়ে বিপুল পরিমাণ অর্থ উৎকোচ দিয়ে যেদিন রায় দিয়েছি সেই দিন রাতের আধারে পালিয়ে এসেছি। এই সমস্ত মিথ্যাচার, অপপ্রচার তারা সবাই জানে। সব জানা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে আমাকে সমাজে হেয় প্রতিপন্ন করার জন্য এই সমস্ত অপপ্রচারগুলো চালিয়েছে। এতে সরকারের একটা বিরাট উপকার হয়েছে, কারণ একজন সিনিয়র জেলা জজ তাকে যদি এইভাবে হেনস্থা করা যায়, তাকে যদি এইভাবে আঘাত করা যায়, তাকে যদি বন্দুকের নল দিয়ে থ্রেট করে রায় আদায়ের জন্য চেষ্টা চালানো হয়, তাহলে বাংলাদেশের অন্যান্য জজ ম্যাজিস্ট্রেট যারা আছে বিচার কাজে, তারা বুঝবে যে এই সরকারের কথা অনুসারে রায় না দিলে আমাদেরও তো এরকম ভিকটিম হতে হবে। এই কারণে সমস্ত জাজরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আমার দু চারজন সহকর্মী আমাকে রিং করে, যোগাযোগ করে, স্যার কেমন আছেন, কোথায় আছেন। আমি আমার এই দুঃখ দৈন্যতার কথা এতটা ওদেরকে আমি জানাইনি, কিন্তু তারা তো দেখেছে যে আমাকে সরকার, আইন সচিব, ডিজিএফআই এরা বন্দুকের নলের মুখে দেশ ছাড়তে বাধ্য করেছে। তারা আমাকে হত্যার পরিকল্পনা করেছিল, আমাকে হত্যার হুমকি দিয়েছিল যে তারেক রহমানকে খালাস দিয়ে আমি যদি আমার চেম্বার থেকে বাইরে যাই, সঙ্গে সঙ্গে আমাকে গুম করা হবে এবং আমার লাশ, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন কেউ পাবে না, কোনোদিনও পাবে না। অন্যদের ক্ষেত্রে যা হয়েছে আমার কপালে, আমার ভাগ্যে এরকমই আমার সামনে আমাকে বিপদের মধ্যে ফেলে দিবে। এই সমস্ত কথাবার্তা অন্যান্য কলিগরা শুনে তারা তো সবাই ভীত বিহ্বল হয়ে গেছে। তারা তো আর ন্যায় বিচার করতে পারবে না, তারা তো আর ওই উকিলের কথা শুনে রায় দিবে না, তারা তো আইনে যেটা লেখা আছে আইন অনুসারে রায় দেওয়ার নির্দেশ আছে, তারা কিন্তু ওই আইনের দিকে তাকিয়ে থাকবে না, তারা তাকিয়ে থাকবে সরকার কি কি হুকুম দিচ্ছে, সরকার কি চায়, কাকে জামিন দিতে হবে।
সরকার যেটা নির্দেশ করবে সেই নির্দেশ অনুসারে তারা জামিন দিবে, রায় দিবে। অর্থাৎ সরকারের পক্ষের লোকের, সরকারের যারা পক্ষের লোক, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, কর্মী, এবং সরকারের যে আরেকটা সবচেয়ে কাছের যন্ত্র প্রশাসন, এই প্রশাসনের বিরুদ্ধে কোনো মামলা হলে বা রাজনৈতিক দলের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হলে তাদের বিরুদ্ধে কোনো জজ, কোনো ম্যাজিস্ট্রেট রায় দেওয়ার আগে তারা তাকিয়ে থাকে আইন মন্ত্রণালয়ের দিকে, সরকারের দিকে, কি হুকুম আসে, কি আদেশ আসে, কোন পক্ষে রায় দিতে হবে। সরকার থেকে, আইন মন্ত্রণালয় থেকে যে হুকুম আসে সেই হুকুম অনুসারে তারা রায় দিতে বাধ্য হয়। সমস্ত বিচার বিভাগ বিধ্বস্ত, সমস্ত আইনের শাসন ধ্বংস হয়ে গেছে। এ কথা তো আমার নয়, এটা আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের রায় এ সমস্ত কথা বর্ণনা আছে। আইনের শাসন দেশে নাই, আইনের শাসন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এর ভিতরে আমার ওয়াইফকে আমি এখানে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমার এই দুঃখ দৈন্যতা, পারিবারিক আমার ছেলেদের খরচপত্র, সংসারের এগুলো চালাইতে না পেরে সে দুশ্চিন্তায় একসময় স্ট্রোক করলো, প্যারালাইজড হলো। সে আবার দেশে গেল। দেশে গিয়ে কিছু চিকিৎসাপত্র করালাম, করানোর পরে তার আরও বিপুল অর্থের প্রয়োজন চিকিৎসার জন্য, কিন্তু এত বিপুল অর্থ আমি আর সংগ্রহ করতে পারিনি। এইভাবে কয়েকটা বছর কেটে যায়। আমি আমার সন্তানের কাছে নাটোরে সে থাকে প্যারালাইজড হয়ে, দীর্ঘ প্রায় 5 বছর সে বিছানায় ছিল। বিছানা থেকে সে উঠতে পারতো না, বসতে পারতো না, নিজে সম্পূর্ণ ওই অন্যের উপর নির্ভর করে তাকে চলতে হতো। সেখানে থেকে গ্রামীণ টোটকা ওষুধ, ভেষজ ওষুধ, এই নানান ওষুধপত্র আর স্থানীয় ডাক্তারদের দ্বারা চিকিৎসা করাতাম। পর্যাপ্ত টাকার অভাবে আমি তাকে চিকিৎসা দিতে না পেরে এই 2020 এই আগস্টের গত 6 তারিখে, গত 6 আগস্ট সন্ধ্যার সময় আমার স্ত্রী ইন্তেকাল করে। মৃত্যুর এই মুহূর্তে, শেষ মুহূর্তে কিন্তু আমি তাকে দেখতে পাই নাই।
জ্ঞানত তো আমি কোনো অন্যায় করি নাই, কোনো অবিচার করি নাই, আমি কোনো আইন পরিপন্থী কাজ করি নাই। এরপরেও সরকার আমার বিরুদ্ধে যে নৃশংস পদক্ষেপ নিয়েছে, যে নিষ্ঠুর পদক্ষেপ নিয়েছে, এতে আমার জীবন, আমার সংসার, আমার সন্তানদের ভবিষ্যৎ সব ধ্বংস হয়ে গেছে। আর কি বলবো, এখন আমি
স্যার, শেষ দিনগুলোতে ম্যাডাম মারা যাওয়ার আগের ঠিক শেষ দিনগুলোতে উনি কি বলতো আপনাকে বা?
মৃত্যুর প্রহর গুনছি।